নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ 16 জুলাই 2024 সাল এবং মঙ্গলবার, তাতে পশ্চিমবঙ্গের ওপর যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল সেটি আস্তে আস্তে সরছে এবং বৃষ্টিটা আস্তে আস্তে চলে যাচ্ছে মধ্য ভারতের দিকে পশ্চিমমুখী হয়ে। দক্ষিণবঙ্গে আবার প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কবে আসছে বৃষ্টি? এবার কিন্তু কৃষির উপযুক্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গে বৃষ্টি কমেছে এবং আরও কমার একটা পূর্বাভাস রয়েছে। আজকের আবহাওয়া কোথায় কেমন থাকবে সমস্ত কিছু আপনাদের দেখাবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি যেমন গতকাল হয়েছিল আজকেও হতে পারে। ব্যাপক বৃষ্টির দক্ষিণবঙ্গে কোনো সম্ভাবনা নেই, যেহেতু ঘূর্ণাবর্তটি ছিল, জলীয় বাষ্প রয়েছে, তাই কিছু কিছু জেলাতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মেদিনীপুর এই দিকে সম্ভাবনা বেশি। এছাড়া বর্ধমান জেলার দিকেও কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। তাই দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা অন্তত আজকে নেই, তবে যেটা গতকাল হয়েছে আজকেও কিছু কিছু জায়গায় হতে পারে, এটাই পূর্বাভাস। আমরা দেখার চেষ্টা করছি, সেই রকমই দেখতে পাচ্ছি আমরা কিছু কিছু জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ এবং 19 তারিখ এই 4 দিন দক্ষিণবঙ্গে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিছু কিছু জায়গায় দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে ঘূর্ণাবর্তটি সরে যাওয়ার পর নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, সেটি 18 জুলাই তারিখে হতে পারে। অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। এই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবার কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্য বৃষ্টির সময়ও হয়েছে, কারণ বর্ষাকাল চলছে। দেখতেই পাচ্ছেন নিম্নচাপটি অবস্থান করছে উড়িষ্যা সংলগ্ন জায়গার দিকে। আর এই নিম্নচাপটি প্রধানত একটু উত্তরমুখী হয়ে এগোতে পারে, ঠিক এইভাবে এগোতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো বেশ কিছুটা বৃষ্টি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কবে বৃষ্টি হতে পারে চলুন একবার দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের জানাই, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন 20 তারিখ থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা তৈরি হবে। আমরা 18 তারিখের দিকে রয়েছি। 18 তারিখ বা 19 তারিখ পর্যন্ত সেরকম দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে নেই, ঝাড়খণ্ডের দিকেও নেই। তবে উড়িষ্যাতে বেশ কিছু কিছু জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। আমরা 19 তারিখের দিকে প্রবেশ করেছি। 19 তারিখের দিকে আমরা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে প্রত্যেকটা জেলাতে সেরকম কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তবে মেদিনীপুরের দিকে একটু হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। 20 তারিখ থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। এই যে নিম্নচাপটি দেখতে পাচ্ছেন, এই নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। 20 তারিখে আমরা প্রবেশ করে গেছি। এবার কিন্তু ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু নয়, অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা কিন্তু থাকছে। তাহলে এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি 20 জুলাই তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ভালোভাবে তৈরি হবার একটা কথা রয়েছে। এখনও পর্যন্ত আপডেট। এর মূল কারণটি কি? মূল কারণটি হচ্ছে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এর জন্য দেখতে পাচ্ছেন ঝোড়ো হাওয়া ঢুকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আসছে এবার পরবর্তী দিন। পরবর্তী দিন রয়েছে 21 তারিখ। 21 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা উড়িষ্যার দিকে প্রচণ্ডভাবে রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডেও বৃষ্টি বাড়তে পারে। তো এই বৃষ্টি যে প্রচণ্ড বেড়ে যাবে এমনটা নয়, বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি যেটা হচ্ছিল না, আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। এবং নিম্নচাপটি আমরা লক্ষ্য করতে পারছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গার দিকে অবস্থান করার কথা রয়েছে। তবে 22 এবং বিশেষ করে 23 তারিখে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেখুন 22 তারিখের আপডেট। 22 তারিখে ঝাড়খণ্ডের জামশেদপুর, সঙ্গে রয়েছে রাঁচি, ধানবাদ, ডালটনগঞ্জ, এই সমস্ত জায়গায় যেমন মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি বাড়ছে। তবে 23 তারিখে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে 23 থেকে 24 তারিখের মধ্যে। তবে 22 তারিখে যে বৃষ্টি হবে না এমনটা নয়। 22 তারিখ রাতের দিকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে কলকাতার দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবার সরাসরি চলে যাব আমরা 23 তারিখের দিকে। 23 তারিখের কি আপডেট পাচ্ছি আমরা? 23 তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি হবে। নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, যার ফলে যে আপডেট সেটা আশাই করতে পারছেন উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা রয়েছে প্রধানত 24 তারিখ সকালের দিকের আপডেট। ঝাড়খণ্ডের দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই চাষি বন্ধুদের কাছে একটা খুশির খবর যে বৃষ্টি বাড়তে চলেছে, সেই সম্ভাবনা 20 তারিখ থেকে তৈরি হবে। আস্তে আস্তে ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। দেখুন পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টি বাড়ছে। এটা রয়েছে এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট। তাই 24 তারিখের দিকে দেখুন এবার ভালো করে লক্ষ্য করে রাতের দিকে সর্বত্রই বৃষ্টি বাড়বে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকেও সেই সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে কিছুটা কম দেখা যাচ্ছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করতে পারলাম। 24 তারিখ পর্যন্ত লাস্ট আপডেট আমরা পাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কি খবর রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি কমার খবর অবশ্যই আপনারা জেনে গেছেন, সেটা আপনাদের জানিয়েছি। তবে আজকে সকালের দিকেও বেশ বৃষ্টি চলবে। মাঝারি থেকে একটু ভারী খবর রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেইভাবে তো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, মেঘলা আকাশ রয়েছে। তবে সারা দিনটা কেমন থাকবে, রাতের দিকে কেমন থাকবে দেখানোর চেষ্টা করব। আমরা রাতের দিকের যা পূর্বাভাস পাচ্ছি, উত্তরবঙ্গে বৃষ্টি আবার হালকা মাঝারি হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম বৃষ্টি নয়, মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের ঝলকানি, হালকা বৃষ্টি হতে পারে।
17 তারিখের দিকেও যে আপডেট রয়েছে, বৃষ্টি অনেক কমে যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, তবুও হালকা মাঝারি বৃষ্টিটা ওপরের জেলাতে চলবে, উত্তর দিনাজপুরে চলবে। 18-19 তারিখে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সেখানে বৃষ্টির সম্ভাবনা বেশ কম রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। তবে ওপরের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। 19 তারিখের দিকে আবারও সেই রকমই পূর্বাভাস রয়েছে। তবে আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন 20 তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বৃষ্টি বাড়ার খবর তারা দিচ্ছেন। তো চলুন দেখে নেওয়ার চেষ্টা করব 20 তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে না কমছে। অবশ্যই 20 তারিখের দিকে আবার আস্তে আস্তে বৃষ্টি কিছুটা ফিরতে চলেছে ওপরের জেলাগুলোতে। নিচের দিকে জেলাগুলোতে সেরকম খবর নেই। তবে 21 এবং 22 তারিখে বৃষ্টি কি আরও বাড়বে না বৃষ্টি কমবে? এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে কিছুটা বৃষ্টি আবার বাড়তে পারে এমনটা খবর রয়েছে। নিচের দিকের জেলাগুলোতে ততটা বৃষ্টি বাড়ার কিন্তু খবর এখনও পর্যন্ত নেই। তাই উত্তরবঙ্গে বৃষ্টি আবার কিছুটা বাড়তে পারে, সেটা 20 তারিখের পর, তার আগে কিন্তু নয়। তার আগে বৃষ্টি কমার সম্ভাবনাই প্রধানত রয়েছে। এই যে নিম্নচাপটি অবস্থান করছে, অর্থাৎ নিম্নচাপটি প্রথমেই আপনাদের দেখিয়েছি, আস্তে আস্তে উপকূল থেকে সেটি দক্ষিণ পশ্চিম দিকে যাবার সম্ভাবনা অতটা নেই, সেটি উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, যার ফলে এখান থেকে জলীয় বাষ্প উত্তরবঙ্গের দিকে যাবে, যার ফলে উত্তরবঙ্গেও দক্ষিণবঙ্গের পাশাপাশি কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। সেটা 22 তারিখ 23 তারিখের দিকে এমনটা সম্ভাবনা। আশা করছি পশ্চিমবঙ্গের আবহাওয়াতে কি কি পরিবর্তন আসছে আপনাদের বোঝাতে পেরেছি। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গেও বৃষ্টি ফিরছে 20 তারিখের পর, 23 তারিখ 24 তারিখে বেশি বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে যে প্রবল অতি ভারী বৃষ্টি ফিরছে তেমনটা নয়, কিছুটা বৃষ্টি 20 তারিখের পর ফিরবে। এই পর্যন্ত আপডেট। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য আমরা পাচ্ছি তাতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কমার সম্ভাবনাই রয়েছে। 20 তারিখ বা 20 তারিখের পর থেকে আবার আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, ডিব্রুগড়, এখানে মাঝারি ধরনের হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে আজকে প্রধানত এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি 16 তারিখের দিকে, সেটা দেখার চেষ্টা করব। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা দু এক পশলা হালকা মাঝারি 16 তারিখ মঙ্গলবার আজকে হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। 17 তারিখের দিকের যা পূর্বাভাস, 17 তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। তবে 18, 19 একই রকম পূর্বাভাস রয়েছে। 20 তারিখের পর বা 20 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে। ত্রিপুরার দিকেও বৃষ্টি বাড়ার খবর রয়েছে, কারণ একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপের জন্য জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢোকার একটা কথা রয়েছে। বিশেষ করে একদিকে যেমন পশ্চিমবঙ্গের দিকেও এইভাবে জলীয় বাষ্প ঢুকবে, অন্যদিকে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের দিকেও জলীয় বাষ্প ঢুকবে, যার ফলে বৃষ্টি বাড়ার সম্ভাবনা প্রধানত রয়েছে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে আবার 20 তারিখের পর থেকে বা 20 তারিখ রাত থেকে আবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এই পর্যন্ত আমরা পূর্বাভাস পাচ্ছি। দেখতে পাচ্ছেন 20 তারিখ রাতের দিকে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়ছে, মিজোরামের দিকে বৃষ্টি বাড়ছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি বাড়ছে। 21 এবং 22 তারিখেও কিছুটা বৃষ্টিপাত ফেরার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। 22-23 তারিখে বৃষ্টি আরও বাড়তে পারে। সারা ত্রিপুরা জুড়ে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলো, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সর্বত্রই 22 এবং 23 তারিখে আবার ভারী বৃষ্টির খবর রয়েছে। সরাসরি বাংলাদেশের আপডেটে ফিরে আসবো। বাংলাদেশের ক্ষেত্রে আজকে যা পূর্বাভাস রয়েছে, 16 তারিখ মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন ব্যাপক বৃষ্টির কিন্তু খবর নেই। মোটামুটিভাবে তাদের যেটা আপডেট পাচ্ছি আমরা, বিশেষ করে রংপুর, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় মাঝারি ভারী। অন্যদিকে রাজশাহী, এছাড়া রয়েছে ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আজকে 16 তারিখ মঙ্গলবার। অন্যদিকে খুলনা, বরিশালে দু এক জায়গায় বৃষ্টি হবে, সেরকম বৃষ্টি নয়। 17 তারিখের যে আপডেট রয়েছে তারা বলছেন যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। তবে মূলত আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। আগামী 5 দিনের যা তারা পূর্বাভাস দিচ্ছেন, ঝড় বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। নতুন করে একটি নিম্নচাপ তৈরি খবর রয়েছে, যার জন্য বৃষ্টি বাড়তে পারে 20 তারিখ রাত থেকে। এই দেখুন নিম্নচাপটি, এই নিম্নচাপের জন্য প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকে, যা থেকে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। এই নিম্নচাপের জন্য বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে সারা দেশে বৃষ্টি আবার জলীয় বাষ্পের কারণে বাড়তে পারে। যে আপডেট আমরা পাচ্ছি, 20 তারিখ থেকেই বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে, চট্টগ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুরের দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে নেই, বৃষ্টিটা অনেকটা কমার কথাই রয়েছে, হালকা মাঝারি চলতে পারে। 21 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 21 তারিখের দিকে সিলেট বিভাগের দিকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণাঞ্চলের উপকূলবর্তী জায়গাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে 22 তারিখে সেরকম একটা পূর্বাভাস। রংপুরের দিকে হালকা মাঝারি, রংপুর রাজশাহীর দিকে, কারণ রংপুরে বৃষ্টিটা অনেক কমেছে, তবে কিছুটা আবার ফিরতে পারে, তবে প্রবল বৃষ্টি নয়। এবার দক্ষিণাঞ্চলের পালা। দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে 22 এবং 23 তারিখে বেশ কিছুটা উপকূলবর্তী জায়গাগুলোর দিকে মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে এবার বৃষ্টি ফিরছে এবং 24 তারিখের দিকে বেশ কিছুটা প্রচণ্ড বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জায়গাগুলোতে, এমনটাই তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। তবে সারা দেশেই বৃষ্টি বাড়বে, দক্ষিণাঞ্চলগুলোতে বেশি বৃষ্টির খবর আমরা লক্ষ্য করতে পারছি। একটু ভালো করে দেখুন এই সমস্ত জায়গাগুলো, যেমন রয়েছে কলাপাড়া, ভোলা, এছাড়া ফেনী, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী আরও কিছু কিছু জায়গা, খেপুপাড়া, এই সমস্ত জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। তুলনামূলক বৃষ্টিটা অন্যান্য বিভাগ যেমন রাজশাহী, ঢাকা, এছাড়া ময়মনসিংহ, সিলেট, রংপুর এখানে হালকা মাঝারি হবার কথা রয়েছে। এর মূল কারণ, দক্ষিণ দিকে বৃষ্টি বাড়ার মূল কারণ হচ্ছে নিম্নচাপ। Thanks for watching.